পাকিস্তান কেন আনপ্রেডিক্টেবল, বিশ্বকাপেও সেটি দেখছে বিশ্ব ক্রিকেট। ক্রিকেটের শিক্ষানবিশ দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে টাই ম্যাচে সুপার ওভারে হারের পর তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের কাছে 6 রানের নাটকীয় হারে অনেকটাই ব্যাকফুটে বাবর আজমের দল। কার্যত এই গ্রুপ থেকে বিদায়ের প্রহর গুনছে সাবেক চ্যাম্পিয়নরা। দুই ম্যাচে দুই জয়ে 4 পয়েন্ট নিয়ে শীর্ষে ভারত, সমান জয়ে দুইয়ে আয়োজক যুক্তরাষ্ট্র। তবে এখনই হাল ছাড়ছেন না পাকিরা। পরের দুই ম্যাচে বড় জয় তুলে নিয়ে অন্যদের সমীকরণের অপেক্ষায় থাকতে চায় বাবর। সেই নিউইয়র্কে আজ তাদের প্রতিপক্ষ কানাডা। ম্যাচটি শুরু বাংলাদেশ সময় রাত 8:30টায়। ফ্লোরিডায় বুধবার ভোরে শ্রীলঙ্কার মুখোমুখি হবে নেপাল। আর সকাল 6:30টায় নামিবিয়া খেলবে অস্ট্রেলিয়ার সঙ্গে।